আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বাচ্চাদের ঠান্ডা, কাশি, এমনকি নেবুলাইজ পর্যন্ত করতে হয়। তখন আমরা একটা কথা শুনতে অভ্যস্ত হয়ে যাই যে বাচ্চাদের সাবধানে রাখতে হবে, দশ বারো বছর এইভাবে চলবে, পরে আস্তে আস্তে বড় হলে ওটা ঠিক হয়ে যাবে। তো আমি এই কথাটা মানতে নারাজ, কারণ আমি অনেক রুগী দেখেছি, অনেক বাচ্চা দেখেছি যেগুলি নেবুলাইজ করতেছে এবং তারা ফিজিক্যালি মেন্টালি প্রিপেয়ার্ড ছিল। সাত আট দশ বছর পর্যন্ত বাচ্চাদের তারা খুব সাবধানে রাখবে, পরে আস্তে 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 এটা রিকভার হবে। তো আমার বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। ওই সব বাচ্চাগুলি আমি যেটা পেয়েছি, ওদের ব্লাড টেস্ট করে এবং একটা এক্স রে করার পরে ওদের যে সমস্যাটা পেয়েছি, সেই সমস্যাটা ছিল ব্লাড অ্যালার্জি। আর ব্লাড অ্যালার্জির কারণে অনেক সময় বাচ্চাদের অ্যাডিনয়েডটাও বৃদ্ধি পেয়ে যায়। অ্যাডিনয়েড যদি বৃদ্ধি হয়ে যায় তো বাচ্চার শ্বাস প্রশ্বাসে কষ্ট হবেই। তারপরে অ্যালার্জি থাকলে বাচ্চার ঠান্ডা দূর হবে না। তো সেই সব বাচ্চার গার্ডিয়ানদের আমি বলবো, আপনারা এই তথ্য বিশ্বাস না করে হোমিওপ্যাথিতে যোগাযোগ করুন এবং হোমিও ডাক্তার যে টেস্ট কয়টা লিখে সে টেস্ট কয়টা কমপ্লিট করেন। কমপ্লিট করে ডাক্তার সাহেবকে রিপোর্ট দেখিয়ে ট্রিটমেন্ট নেন। খুব বেশি সময় আপনাদের লাগবে না, হয়তো ছ মাস এক বছরের ভিতরে সম্পূর্ণ বাচ্চা সুস্থ হয়ে যাবে। এবং চুল অ্যালার্জি যদি খুব বেশি থাকে তাহলে হয়তো সময় আরও বেশি নিতে পারে, কিন্তু আপনার নেবুলাইজ করা, কাশি, ঠান্ডা হয়তো এক দুই তিন মাসের ভিতরেই ইনশাআল্লাহ নির্মূল হয়ে যাবে। কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। ব্লাডে যদি অ্যালার্জি থাকে সেই অ্যালার্জিটা নির্মূল হওয়া পর্যন্ত ধৈর্য ধরে একটু ওষুধ খাওয়াবেন। সেটা এক বছর লাগুক, দেড় বছর লাগুক, যেটাই লাগুক, সেটা নির্ভর করবে ব্লাড অ্যালার্জির উপরে। আর যদি ব্লাড অ্যালার্জি কম থাকে হয়তো ছ মাস এক বছরেও আপনার বাচ্চা ভালো হয়ে যাবে, নেবুলাইজ করতে হবে না।
নেবুলাইজের কারণটাই হলো বাচ্চার অতিরিক্ত অ্যালার্জির কারণে বাচ্চার ঠান্ডা লেগে শ্বাসনালী বন্ধ হয়ে যাচ্ছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে। তখনই আমরা নেবুলাইজ করে শ্বাসনালীটা সাময়িকভাবে এক্সপান্ড করতেছি। এক্সপান্ড করলে এয়ার ফ্লোটা স্বাভাবিক হচ্ছে, বাচ্চা কমফোর্ট ফিল করতেছে। কিন্তু এ তো পার্মানেন্ট সলিউশন না। আর আপনার এই সব ক্ষেত্রগুলিতে পার্মানেন্ট সলিউশন নিতে হলে হোমিওপ্যাথির কোনো বিকল্প নেই। আপনাকে হোমিওপ্যাথি অবশ্যই আসতে হবে এবং ইনভেস্টিগেশনগুলো কমপ্লিট করে বাচ্চার ট্রিটমেন্ট নেন। আপনি আজীবন কষ্ট থেকে আপনি মুক্তি পাবেন, বাচ্চাটা যন্ত্রণা থেকে রেহাই পাবে। আশা করি আমার কথাগুলি আপনাদের ভালো লাগবে এবং আমার কথাগুলি আপনারা ভাববেন। তো এইভাবে আপনারা পথ চলেন, আপনার বাচ্চা সুস্থ থাকবে ইনশাআল্লাহ। সালামু আলাইকুম।